Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবার দোল বা হোলি যেটাই বলো না কেন সেটা খুব ভালোভাবে কেটেছে। আর আজকে সকাল থেকে আবার ভিডিওটা করা স্টার্ট করে দিলাম। আজকে সকালে মেয়ের ম্যামও চলে এসছে পড়াতে, আর ভেবেছি যে আজকে একটু মামা বাড়িতে যাবো। আজকে সারাদিনটা ওখানে কাটিয়ে রাতে বাড়ি ফিরে আসবো। চলো আজকে সারাদিনটা কী কী করছি, কীভাবে কাটাচ্ছি আবারও তোমাদের সাথে শেয়ার করছি বা শেয়ার করব। ঠিক আছে, চলো এবারে আমি পরপর একটুখানি কাজগুলো একটু এগিয়ে রাখি, যেন যেতে গেলে তো কিছু জিনিস গুছিয়ে নিয়ে যেতেই লাগে। তো চলো কিছু জিনিস আমি গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। এখন আমি ইপ্পি বসিয়ে দিয়েছি মেয়ে আর মেয়ের ম্যামের জন্য। আজকে অনেকটা বেলা হয়ে গেছে বলে মেয়ের পড়ে উঠতে, তো ভাবলাম এই বেলায় যাব না ওই বেলায় যাব, তাই এখানে মেয়ের জন্য এক করে ভাত বসিয়ে দিয়েছি আর ডাল সেদ্ধ। মেয়েকে ভাত খাইয়ে আমিও বসে পড়েছি ভাত নিয়ে। আর আজকে প্রথমেই রয়েছে শুক্তো।
তুই বিকালে দিতে বাড়িতে গেলে না এই জলের জারটা নিয়ে যাস।
আর তারপরেই ছিল ডাল আর আলু সেদ্ধ মাখা লাল করে। দারুণ যেন কম্বিনেশন একটা, ডাল আর আলু সেদ্ধ খাবার। আসলে সকালবেলায় মা বাড়িতে যাওয়া হয়নি, কেন হঠাৎ করেই আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তার জন্য আর যাইনি। আর এখন যাচ্ছি কারণ মামি মাকে বলে দিয়েছিল যে অন্তত রাত্রিটুকু পাঠিয়ে দিতে, কারণ মেয়ে ওর মনের থেকে luchi খেতে চেয়েছে, ওই জন্য আরও তো আরও যাচ্ছি। শরীরটা খারাপ থাকলেও কী করবো, তাই বাচ্চা মানুষ কেন। দেখতেই পাচ্ছ এখন চিনে গেছো এই ঘরটা যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, বড় মামাদের ঘরেই বসে রয়েছি, চলে এসেছি ওদের বাড়িতে। আর মামি আসতে না আসতেই দিয়ে দিয়েছে চা আর চিড়ে ভাজা, চলো দেখাই। আর আজকে সানাও চলে এসেছে অফিস থেকে তাড়াতাড়ি, একটু ওকেও দেখিয়ে দিই, কেন ওকেও খুব একটা মানে কাউকেই আর কি বেশি দেখানো হয়ে ওঠে না, কেন কেউ থাকে না, সবাই ব্যস্ত যে যার কাজে অফিসে বেরিয়ে যায় সকাল হতে না হতে, তো ওই জন্য আর দেখানো হয় না। আর ছুটি ছাটার দিনে টুকটাক ওকে ব্লগে দেখতে পাবে আমার, নইলে নয়। চলো দেখাই চিড়ে ভাজা আর চা।
তো আমাদের বাড়ির আজকে স্পেশাল মেনু হচ্ছে Alurdam আর luchi. এটা আলুর দমের আলু কাটা হয়ে গেছে, সেদ্ধ করে আম্মা কেটে দিয়েছে। আর এখানে হচ্ছে আলুর দমের প্রিপারেশন, আলুর দমের মশলা কষছে।
আমার ক্যাপসিকাম নিয়ে আসবো?
আর ওখানে তো লুচির জন্য ময়দা মাখাই আছে।
হ্যাঁ নিয়ে আসবো।
আর এই যে আম্মা, আম্মা বৌদি, ওখানে ছোট্ট শিশু।
এই যে আমরা সবাই বসে আছি।
এই যে আমাদের গরম গরম ধোয়া ওঠা আলুর দম রেডি। এবার শুধু বাকি লুচিটা, লুচিটা হলেই আজকে মোটামুটি ডিনারটা বেশ ভালোই জমবে। তো চলুন দেখা হচ্ছে একেবারে প্লেটে।
আর এই যে এখানে আমাদের আড্ডা চলছে, এই যে বৌদি, ছোট মা একটু হাই বলো।
খেতে বসে পড়েছি, গরম গরম আলুর দম আর সাথে ফুলকো ফুলকো luchi. আজকে ডিনারটা জাস্ট জমে গেছে, আলুর দমটা খুব ভালো করেছিল বড় মামি আর লুচিটাও। তো দিদার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখলাম সৌরভ চলে এসেছে বাড়িতে। দেখে বুঝতে পারছো তো ঠোঁটটা জিভটা লাল, কারণ একটু পান খেয়ে এলাম বড় মামির থেকে, যেহেতু খাওয়া হয়ে গেছে একটু মুখ শুদ্ধিটা ওখান দিয়েই করে এলাম। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। Good night.